আলহামদুলিল্লাহ আবারও বড় বড় মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। তো আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ আপনারা এসে দেখে পছন্দ করে গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ওই বাজেট অনুযায়ী আমরা গাড়ি দিতে পারবো আপনাদেরকে। তো আমাদের এখানে ধরেন যে সব বাজেটের গাড়ি আছে, ছোট বড় সব ধরনের গাড়ি আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো আজকে আমি যে গাড়িটা বিক্রি করলাম, তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে একটু শুনি। আর আমাদের আবারও বলে দিচ্ছি আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি কিনতে পারবেন। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা যে ভিডিওগুলো ছাড়ি ভিডিওগুলো আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের বাসা কোথায়?
ভাই আমাদের বাড়ি খুলনা তেরোখাদা থানা।
খুলনা তেরো তেরো খাতা থানা।
জি
ওখান থেকে আপনি তো এখানে আসছেন, কিভাবে আসলেন ভাই? বা ইউটিউবে ভিডিও দেখে তারপর আসছেন।
আমি ভাই ইউটিউবের মাধ্যমে আসছি, ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে আসছি।
তো আপনি তো মোটামুটি আমাদের এরিয়ার ভিতরে এসে প্রায় দুই তিনটা শোরুম আরো দেখছেন, আমারটা দিয়ে হয়তো বা চারটে শোরুম।
জি হ্যাঁ জি খুঁজেছি আমি
তো কেমন কি দেখলেন বা সবার শোরুমে দেখলেন?
ভাই গাড়িটা কিনে আলহামদুলিল্লাহ যাক ভালো লাগছে। আর দর্শকের উদ্দেশ্যে বলতেছি আপনারা আসেন, এসে দেখেন, এখানে অনেকগুলো গাড়ি থাকে, চল্লিশটা পঞ্চাশ পিস গাড়ি থাকে এখানে। এসে দেখে ভালো করে যে পয়সাই থাকুক না কেন আপনার কাছে গাড়ি অবশ্যই কিনতে পারবেন।
সব বাজেটের আপনারা নিতে পারবেন। আমার এখানে আমার এখানে আমি মনে করি
এখান থেকে ফেরত যাওয়ার কোনো কায়দা নেই। আর নির্ভয় আসবেন, নির্দ্বিধায় নগদ টাকা নিয়ে আসলেও কোনো সমস্যা নেই, বিকাশের মাধ্যমেও লেনদেন করলেও কোনো সমস্যা নেই, ব্যাংকের ভিতর লেনদেন করলে
ভাই হয়তো বা ভাই কিন্তু নগদ টাকা লেনদেন করতে পারে না, যেহেতু বিকাশের মাধ্যমে লেনদেন করছেন, এর জন্য ভাই
ঠিক আছে। আপনারা আসবেন, অবশ্যই আসবেন, এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
বাইক ড্যামারেজ গেছে প্রায় আঠারোশো টাকার মতন। তো যদি নগদ টাকা নিয়ে আসতো বা ব্যাংকের মাধ্যমে লেনদেন করতো, এখন প্রায় রাত বাজে কয়টা, মনে হয় যে দশটা সাড়ে দশটা বেজে গেছে। আমি কিন্তু বাইরের জন্যই প্রায় সাড়ে দশটা, আমি বাইরের জন্য কিন্তু অপেক্ষা করতেছি, নাহলে আমি আটটা সাড়ে আটটার ভিতরে দোকান বন্ধ করে দিই। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, এসে দেখবেন, পছন্দ করবেন। তো আমরা এই গাড়িটা দিলাম ভাই, কাগজপাতি কি আপনাকে বুঝাই দিছি?
হ্যাঁ ইনশাল্লাহ বুঝতে পারছি।
আচ্ছা, আমরা একটু মূলত এটা কোন শোরুমের গাড়ি একটু দেখানোর চেষ্টা করবো। এটা হলো রাজবাড়ী রিয়াদ শোরুমের গাড়ি। এটা রিয়াদ শোরুমের একটা গাড়ি আছে, এ একটা আছে আপনার আমাদের শোরুমের গাড়ি। এটা ব্যাটারি কাগজ, এটা হলো আপনার অরিজিনাল মূল মালিকের কাগজ, আর এটা হলো স্টাম্প। তো এই ধরনের আরো কিছু গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করবো যে আমরা কোন গাড়িটা কত টাকা বাইকে বিক্রি করলাম। তো গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এরকম কন্ডিশনে মানে এই বয়সের এরকম কন্ডিশনের গাড়ি খুবই কম থাকে। তো ব্যাটারিটা ভালো আলহামদুলিল্লাহ। আমি চাই যে ভাই এই গাড়িটা ব্যাটারিটা নিয়ে চালা খাইতে পারবে। তো আপনারা আসবেন, দেখেন আমাদের এখানে কিন্তু শোরুমে কিন্তু শোরুম ভরা গাড়ি, একদম গাড়ি একটু আগে কিন্তু আমি একটা নামাইছি, তো আরো গাড়ি আছে ইনশাল্লাহ, যে গ্যাপ গ্যাপ আছে এই গ্যাপ পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখে পছন্দ করে নিতে পারবেন। তো আরো দু একটা শোরুম আছে, সেখান থেকেও নিতে পারবেন। যে আসলে যে ফেরত যাবেন এরকম কোনো চিন্তা ভাবনা আপনাদের থাকবে না। আমরা যেভাবে হোক আপনাদেরকে গাড়ি দেবো। আমার কাছে ধরেন যে চল্লিশটা গাড়ি থাকলে পারে যে কোনো একটা বাজেট আপনার মিলে যাবে। তো আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে গাড়ি নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।